আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলেছেন কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব চমৎকার একটা গ্লিটার বারবি গাউনের মধ্যে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন লসের প্রাইসে। ভিউয়ার্স এত সুন্দর গাউন দেখেন কি সুন্দর। এগুলো লং থাকছে হচ্ছে আপনার চুয়ান্ন ছাপ্পান্নর মধ্যে, বডি থাকবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ। খুব সুন্দর একদম নেটের মধ্যে আছে পার্টি গাউন বারবি, খুব সুন্দর করে এখানে গ্লিটার করা আছে, চমৎকার গিয়ার আছে, ভিতরে আছে সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে একটা ইনার দেওয়া আছে। নিচের কাজটা দেখেন জাস্ট কি পরিমাণ কাজ করা আছে, গর্জিয়াস, বোথ সাইড সামনে পিছনে সেম ভাবে কাজটা করা আছে। হাতা দেখাবো, হাতাতে ফুল ইনার দেওয়া আছে, পিছনে চেইন আছে। এই দেখেন কি পরিমাণ কাজ করা গর্জিয়াস ভিউয়ার্স। ব্যাক পার্টটা দেখান তো, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট সেম থাকছে, back part front part same থাকবে, বাকি সাথে কিছু নাই, সিঙ্গেল ওয়ান পিস। এটা লং থাকছে ফিফটি সিক্স আর বডি থাকছে হচ্ছে আপনার ফর্টি ফোর। এটা উনিশশো পঞ্চাশ টাকার গাউন নয়শো নব্বই টাকা দিয়ে দেবো একদম লসের প্রাইসে। হোলসেল কত? হোলসেল ছিল প্রায় ষোলোশো টাকা পাই এটার। এটা হচ্ছে আপনার লসের দামে দিচ্ছি। চমৎকার কালার, ড্রাগন কালার, খুব গর্জিয়াস একটা গাউন, মাত্র নয়শো নব্বই টাকা, মিস করবেন না। যার যে কালারটা পছন্দ হবে, স্টক লিমিটেড, এগুলো একদম কারাকারি অফার দিচ্ছি প্রত্যেকটা। এটা হচ্ছে আরও একটা কালার, প্রাইস মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। স্পেশালি স্লিভসের ডিজাইনটা দেখেন কত গর্জিয়াস, ফুল জামাটাই অনেক বেশি গর্জিয়াস, স্লিভস এবং লোয়ার পোর্শনটা একদমই গর্জিয়াস। প্রাইস মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। উনিশশো পঞ্চাশের গাউন নয়শো নব্বই। অনলাইনে অর্ডার করতে পারবেন, শোরুমে আসতে পারবেন। লং আছে চুয়ান্ন ছাপ্পান্নর মধ্যে, খুব সুন্দর একদম পার্টি গাউন, যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। এটা দেখেন জাস্ট কালারটা এত সুন্দর, এত গর্জিয়াস, ভিতরে ইনার দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে আরও একটা কালার, এত সুন্দর কালার কম্বিনেশন প্রত্যেকটা। আর ডিজাইনগুলো একদমই বাছাই করা ডিজাইন, বারবি গাউনের মধ্যে আছে, খুব সুন্দর গ্লিটার দিয়ে কাজ করা, ফুললি ফুল নেটের মধ্যে আছে, ভিতরে ইনার দেওয়া আছে, স্লিভসে সুন্দর করে কাজ হবে, গর্জিয়াস। প্রাইস থাকবে অনলি অনলি নয়শো নব্বই টাকা ভিউয়ার্স। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন কাপড় বিডিতে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন।